Tarun, তুমি এসছো বাবা, কতদিন পর।
<chuckles>
তুমি তো ভগবান, লোকের ভগবান, আমাদের কাছেও তুমি ভগবান। অনেকবার অনেক প্রতীক্ষা করেছি তোমার জন্য, তুমি এতদিন পর এলে।
ভালো আছেন তো?
আগের চেয়ে ভালো আছি, কিন্তু আগের চেয়ে ভালো আছি মানে দেহের কষ্টটা আছে।
আগের থেকে ভালো আছেন?
আমাকে একজন রেশন দিচ্ছে, আমি ওটাতে আমি খুব ঠিক আছে।
আচ্ছা।
আমরা অন্তত ভাত ডাল তো খেতে পাচ্ছি, মাছ মাংস ছেড়ে দাও, মাছ মাংসের কথা ভুলে গেছি।
চলেন, হ্যাঁ। চলো। আচ্ছা, আচ্ছা। তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো ভালো, হ্যাঁ ভালো আছি।
আপনি ভালো আছেন? আচ্ছা। মাসিমা কি অসুবিধা হচ্ছে এখন?
ছেলের ওপরই নির্ভর করে আছে ছেলে।
হ্যাঁ।
আর ওর অনেকে পাঠিয়েছে, তোমার ভিডিও দেখে পাঠিয়েছিল, তাদেরকে আমি হাত জোড় করে প্রণাম জানাচ্ছি আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা।
ঈশ্বর যেন তাদের দীর্ঘায়ু দেন আর তারা যেন, তাদের যেন মঙ্গল হয়। কিন্তু Tarun, তুমি আমার কাছে ভগবান। Tarun, তুমি আমার কাছে এসো, কারণ আমার ছেলে যতদিন না দাঁড়াচ্ছে, তুমি এসো, নাহলে কিন্তু আমরা মরে যাব। তুমি আমাদের কাছে এসো। আমি আমার ছেলেকে কিচ্ছু কিনে দিতে পারি না, ছেঁড়া জুতো, ছেঁড়া ইনার সব পরে থাকে। আমি আজকে 2 বছর ধরে কিচ্ছু কিনে দিতে পারি না। আমরা গরিব বলে আমাদের সঙ্গে কেউ সম্পর্ক রাখে না, সবাই মুখ নিচু করে বা মুখ ঘুরিয়ে চলে যায়, যেটা আগে হতো না। আমি হয়তো সবাই জানতে পেরেছে, আমি আগে তো লোকের কাছে কোনোদিন প্রকাশ করিনি, এখন ভিডিওর মাধ্যমে লোক জেনেছে যে আমি গরিব। সেই জন্য লোক হয়তো আমাকে তাচ্ছিল্য করে, আমাদের দিকে বেশি ভালো করে তাকায় না। কেউ কেউ ফোন করে জিজ্ঞেস, আমার ছেলেকে বলে যে ভালো আছে কাকিমাকে এরকম দেখলাম, ব্যাস ওইটুকুনি, আর কিছু নয়। তারপরে কেউ সব কিছু লোক তো সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, তার সঙ্গে তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি যেন তুমি ভালো থাকো, তুমি আরো লোককে দিতে পারো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তোমাকে কেউ ফোন করেছিল?
হ্যাঁ, আমাকে চাকরির জন্য, হ্যাঁ, চাকরির জন্য আপনার ভিউয়ারদের মাধ্যমেই ফোন করেছিল।
মানে চাকরির জন্য ফোন করেছিল? আচ্ছা, কোনো খবর হয়েছে?
হ্যাঁ, যোগাযোগ করেছিল। এক জায়গায় ইন্টারভিউ দিতে গেছিলাম আমি, সিভি জমা দিয়ে এসেছি, কিন্তু ওখান থেকে কোনো খবর এখনও আসেনি।
আচ্ছা। আচ্ছা।
এবং আমার বুধবারেও একটা ইন্টারভিউ আছে ডানকুনিতে, ওখানেও আমাকে যেতে বলেছে ইন্টারভিউয়ের জন্যে।
হ্যাঁ। আচ্ছা।
ওখানে যাবো আমি ইন্টারভিউ দিতে।
আচ্ছা। আচ্ছা, তোমার কাজটা হয়ে গেলে তোমাদের পরিবারে এই কষ্টটা থাকবে না।
আমাদের কাজটা হয়ে গেলে এই কষ্টটা হয় না, মানে কারোর থেকে হয়তো মানে আমার মানে সাহায্যের হাতটা, মানে আমি একটু দাঁড়িয়ে গেলে পরিবারটাও দাঁড়িয়ে যায়।
আচ্ছা, আচ্ছা। আপনি আগের থেকে কি শরীর খারাপ ছিল, আগের থেকে একটু সুস্থ হয়েছেন এখন?
হ্যাঁ, এখন একটু সুস্থ আছি, ভালো আছি।
এখন একটু সুস্থ হয়েছেন? খাওয়া দাওয়াটা হচ্ছে এখন ঠিক মতন?
হ্যাঁ, ঠিক মতন হচ্ছে।
হ্যাঁ?
মাছ মাংসর কথা ভুলে যাও না, অনেক দিন ছেলে যখন মাইনে পায় তখন একদিন দুদিন, আগে তো আমাকে অন্য জিনিসগুলো দেখতে হবে, ইলেকট্রিক ভাড়া।
মাছ মাংস খেতে পান না? কেন আমার ভিডিও দেখে যারা যারা আমাকে ফোন করেছিল তাদেরকে আপনাদের নাম্বার দিয়ে দিয়েছিলাম, তারা আপনাদের কিছু কিছু সহযোগিতা করেছে তো?
হ্যাঁ,
আবার কেউ কেউ এসেছিল, তাই তো?
নিশ্চয়ই করেছে। হ্যাঁ,
তারা কিছু পয়সা দিয়েছিল, তো ওখান থেকে কিছু মাছ আনতে পারতেন তো।
না মাছ আনাবো কি করে তখন? তখন আমার কাছে তো রেশনের সেরকম কিছু ছিল না।
আচ্ছা, রেশন রেশন কেউ দিয়েছে?
এখন রেশন আমার কাছে আছে। হ্যাঁ, দিয়েছে আমাকে রেশন, কিন্তু হ্যাঁ রেশন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এক দাদা আমাকে ফোন করেছিল, সে আপনাকে মানে মুদিখানার দোকানে।
আমাকে মুদিখানার দোকানে চলে যেতে বলেছিল।
হ্যাঁ,
আমি যা যা বলেছি তাও উনি বলছেন এত কম কেন?
মানে
তরুণ, আমার খুব খারাপ লাগে। আমি চাই আমি লোককে দেবো, কিন্তু লোকের কাছ থেকে নিতে আমার খুব ভেতরে কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, আপনার চোখে দিয়ে যে রক্ত পড়তো সেটা কি কমেছে?
কোনোদিন তো সেটা করিনি। না, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু এটা এতভাবে ম্যাচিওর করে গেছে, বলছে যদি না করি অন্ধ হয়ে যাব আমি।
আর ডাক্তার দেখিয়েছেন? আচ্ছা আচ্ছা, মানে অপারেশন করতে হবে।
অপারেশন করতেই হবে।
কিন্তু অপারেশন তো আপনাকে আমি এখন নিয়ে গিয়ে করাই দিতে পারি, কিন্তু আপনার তো হবে না।
না, আমার আগে সুগারের ব্যাপারটা তো আছে।
আপনার তো সুগার, আপনার সুগারটা যদি না কমে তাহলে আপনি তো অপারেশন করতে পারবেন না, আপনার চোখ তো অপারেশন করবে না ডাক্তাররা।
হ্যাঁ, তার জন্যে তো ইনসুলিন নেওয়া, যতদিন ইনসুলিনটা আমার চলে দিই, তারপরে আবার ট্যাবলেটে ফিরে আসতে হয়।
হুম।
আমাকে কে দেবে তরুণ?
আচ্ছা আচ্ছা,
আমার ছেলে তো এক্সট্রা কোনো যা মাইনে পায় একবার পায়, তাও অনেক কেটে কুটে,
মানে ওইটা যখন না পান তখন ট্যাবলেট খেয়ে চালাতে হয়, ওর জন্য সুগারটা কন্ট্রোলে আসছে না, তাই তো?
তখন ট্যাবলেট খাই। হ্যাঁ, শুধু একটাই কথা বলবো,
আচ্ছা মাসিমা, আপনার এই কান্না, আপনার এই কষ্ট দেখে আমার ছুটে আসি, আপনি যে ফোন করে যে
না আমি শুধু একটাই কথা বলবো, আমি ভগবানের কাছে রোজ বলি, ঈশ্বর তুমি আমার ছেলেটাকে দাঁড় করিয়ে দাও, আমি যেন কাউকে দিতে পারি। আমাকে এখন নিতে হচ্ছে, এটা আমার কাছে খুব কষ্ট, কিন্তু আমাকে যে লোকের কাছে তোমাকে বলতে হচ্ছে।
আপনি জি বাংলায় রান্না করেছেন, তাই তো?
হ্যাঁ, জি বাংলায় করেছি, আকাশ বাংলায় করেছি, এনি বাংলায় করেছি, হ্যাঁ এনি বাংলায় করেছি, একটা দুটো করে এপিসোড করেছি, বেশি করিনি।
আর আর কোথায় করেছেন? আকাশ বাংলায়, জি বাংলায় রান্না করেছেন। আচ্ছা, এর একটা ব্যবসা ছিল নাকি বড় বাজারে?
ব্যবসা ছিল বড় বাজারে।
বড় বাজারে নিজস্ব দোকান ছিল, মানে সেগুলো কি হলো?
নিজস্ব দোকান ছিল। সেগুলো ফ্যামিলির ১ম এ বিজনেস ছিল আমাদের।
আচ্ছা
তারপরে ওটাকে মানে ফ্যামিলিগত ঝামেলার জন্যে বিজনেসটা উঠে যায়। কিন্তু তারপরে আমি আর বাবা মিলে দোকানটা একটা নিয়ে আমরা উপরতলায় 2nd ফ্লোরে একটা ভাড়াতেও দোকান করেছিলাম।
সেটাও ভাড়া,
আচ্ছা,
কিন্তু যাই হোক একটা আমাদের জিএসটি ফিএসটি তখন
তাহলে আপনি তো ভালো ব্যবসায়ী লাইন আপনার, আপনি তো ভালো ব্যবসা জানেন।
হ্যাঁ
বড় বাজারে আপনার এনএস রোডে দোকান ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গুপ্ত ম্যানশনে।
আচ্ছা, গুপ্ত,
গুপ্ত ম্যানশন, গুপ্ত ম্যানশন
ম্যানশন।
তো বিশাল বড় মার্কেট, তো ওইখানে আপনার দোকান ছিল, ওই ব্যবসাটা নষ্ট হয়ে গেল?
বিশাল বড়। ওইখানে ওই নানা রকম কারণে বয়সও হয়ে গেছে, সেই জন্যে আর সেরকম পাওয়া।
আচ্ছা আচ্ছা, তা আর তুমি চালাতে পারলে না ব্যবসাটা?
ব্যবসাটা অ্যাকচুয়ালি আমাদের যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তখনও ছিল। কারণ মায়ের জানি, কিন্তু তখন মায়ের শরীর খারাপও খুব হয়ে গেছিল তখন।
কেন, ব্যবসার উপরে কোনো জিনিস নেই কিন্তু।
মানে ১ম যে চোখের অসুবিধেটা, তারপরে যে সুগার ১ম এ ধরা পড়েনি।
আচ্ছা আচ্ছা,
তখন থেকে সুগার ধরা পড়েছিল। তারপরে ইনসুলিন টিনসুলিন, তারপর বাবারও প্রস্টেটের প্রবলেম ছিল।
কিন্তু ব্যবসাটা সেই জন্যে খুব একটা মানে সেরকম চলছিল না। কিন্তু আমি অনেকটা চেষ্টা করেছিলাম ব্যবসাটাকে চালাবার। কিন্তু আলটিমেটলি আমিও আর পারিনি ব্যবসাটাকে কন্টিনিউ করে রাখাবার। কারণ ওখানে বাড়ি ভাড়া, তারপর লেবার পেমেন্ট, তারপরে আমাদের নিজস্ব যে ব্যবসার একটা পেমেন্ট আসতো, সেটা আসতো আপনার মিনিমাম 3-4 মাস পরে। কিন্তু লেবার তো আর 4 মাস শুনবে না।
4 মাস, কোনোটা 6 মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেটা গেছে গেছে, হ্যাঁ।
আমাকে তো প্রতি হপ্তায় হপ্তায় পেমেন্ট দিয়ে যেতে হবে।
এখন নতুন করে তোমাকে কোনো একটা ভালো কাজ দেখে চাকরি বাকরি করে, হ্যাঁ, তোমার যাতে মা বাবার পাশে তুমি থাকতে পারো।
হুম, হুম, হুম।
আজকে কি রান্না করেছেন?
আমি আজকে ভাত আর ভাতে ভাত।
ভাত আর ভাতে ভাত।
হ্যাঁ, তাই খাচ্ছি তো আমরা রোজ। আমরা মাছ মাংস পেঁয়াজ ওসব খাই না, ওসব ভুলে গেছি আমরা খাওয়া। এতে চাইছি সকালবেলা পাউরুটি আর চা,
সকালে কি খেয়েছিলেন? সকালে পাউরুটি আর চা, আর দুপুরবেলা আলু ভাতে ভাত। সে কি, আমার সত্যি খারাপ লাগে এই কষ্ট দেখলে, আমার নিজেরই খুব কষ্ট হয়।
আর ডিম দুটো একটা এনে রেখে দিয়েছি, রাত্রিবেলা একটু রুটি আর ডিমের ভাজি, ডিমের মামলেট করে খেয়ে নেবে, আর কি করবে।
যে আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি বেহালা, তাই তো? বেহালা শকুন্তলা পার্ক। এর আগেও দেখেছেন মাসিমার ভিডিওটা আপনারা অনেকেই আপনারা এসেছিলেন, অনেকে ফোন করেছিল। যারা যারা আমাকে ফোন করেছিল তাদেরকে সবাইকে আমি নাম্বার দিয়ে দিয়েছিলাম, মাসিমার ঠিকানাও দিয়েছিলাম। তা যাই হোক, মাসিমার কাছে এসে কিছু মানুষ সহযোগিতা করেছে, তাই তো?
হ্যাঁ,
সেটা দিয়ে মাসিমা খাওয়া দাওয়াটা করছে, যে মানে চালটা আর হচ্ছে মুদি মশলার মালটা আছে, কিন্তু যেটু মাছ এনে খাবে আর একটু যে তরি তরকারি আনবে সে পরিস্থিতি নেই।
মানে মুদির দোকান, মানে গ্রসারির জিনিস। হ্যাঁ,
আচ্ছা
সকালবেলা কোনোদিন ছাতু গোলা খেয়ে যায়, কোনোদিন পাউরুটি থাকলে পাউরুটি খায়, কারণ তা না হলে নয়।
আচ্ছা, মানে এরকম পরিস্থিতি। মানে যাই হোক, এই মাসিমার হচ্ছে চোখটা দিয়ে রক্ত পড়ে, তাই তো মাসিমা?
হ্যাঁ
আপনি আগে সুগারটাকে কন্ট্রোল আনেন, সুগার থাকলে আপনার চোখের অপারেশন হবে না, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমি আজকে কিছু আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই পয়সা দিয়ে তুমি একটা গেঞ্জি কিনবে, ঠিক আছে? আর মানে তোমার যেটা যেটা লাগে তুমি সেটা কিনবে, হুম। আর আপনারা মাছ মাংস,
আমার দরকার নেই, আমাদের জামা কাপড়ের দরকার নেই, আমরা বাড়িতে থাকি। কিন্তু ও তো বেরোয়, ওর তো দরকার একটা ভালো ভদ্র জায়গায় গেলে ওর তো একটা প্রয়োজন।
হ্যাঁ
কিটো জুতোর কি অবস্থা, সব ছেঁড়া ছেঁড়া পড়ে যায়। আমি মা হয়ে আমি আর সহ্য করতে পারি না গো, আমার ভীষণ কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে। আর আজকে, হ্যাঁ ঠিক আছে মাসিমা, কান্না করবেন না, হ্যাঁ। আচ্ছা, আর আজকে রাত্রিবেলা একটু মাছ টাছ এনে, হ্যাঁ, যাতে খেতে পারো তোমরা, হ্যাঁ, সেই ব্যবস্থাটা করে আজকে মাছ এনে, মাছ মাংস অনেকদিন খাইনি, এই আলু ভাতে ভাত খেয়ে আমার সত্যি খুব খারাপ লাগছে মাসিমা। যাই হোক, আমি এসছি, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ
তুমি কিছু না দিলেও আমি খুব খুশি, কারণ তুমি এসছো।
তাই?
তুমি তোমার দ্বারা তো আমি এতগুলো জিনিস পেয়েছি, কিন্তু তুমি না থাকলে তো আমাকে কেউ চিনতো না, কেউ দিত না।
আচ্ছা আচ্ছা,
আমি তো অকৃতজ্ঞ নয় আমরা।
স্যার আমার আর কিছু ভাষা নেই, আপনাদের কষ্ট দেখে আমি ছুটে এসেছিলাম।
তুমি খুশিদের বাড়িতে যাও, আমি শুনেছি, আমি ভিডিও দেখি তুমি খুশিদের বাড়িতে যাও, ওরাও খুব অসহায়, কিন্তু কিন্তু তরুণ, আমরাও কিন্তু অসহায়, আমরা কিন্তু সহায় মানে এখনো পর্যন্ত হইনি।
হ্যাঁ দেখেন খুশিদের খুশি, হুম। আচ্ছা, খুশিদের ব্যাপারটা হচ্ছে কি, সে একটা অন্ধ মাকে নিয়ে থাকে, তার মাটা অন্ধ।
আমিও তো অন্ধ, আমার একটা চোখ তো পুরো অন্ধ, আমার ছেলে নিয়ে থাকে, কোথাও যেতে গেলে হাতটা ধরে থাকে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আপনার আপনার দেখেন, আপনার স্বামী আছে, আপনার ছেলে হচ্ছে বড়, আর খুশির ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আলাদা মাসিমা। খুশি হচ্ছে একটা অন্ধ মাকে থাকে একটা জঙ্গলের মধ্যে একটা ঘর তাদের, ঠিক আছে? তার মা, সে আর তার মেয়ে, মানে খুশি আর খুশির মা দুজন মিলে ট্রেন বাসে ভিক্ষা করতো, বুঝলেন?
হ্যাঁ, সেটা আমি ভিডিও দেখি।
এখন আর ভিক্ষা করতে হয় না।
না
আমি যবে থেকে তাদের বাড়িতে যাই, তাদের কিন্তু আর ভিক্ষা করতে যেতে হয় না।
না না, তুমি যেখানে যাও সেখানে তো আর কিছু হয় না।
আমি কিন্তু তাদের বাড়িতে প্রতি মাসে যাই, তারা আমি যদি না যাই তারা কি খাবে?
তারা কি খাবে? 100 বার
হ্যাঁ, তাহলে আবার কি এখন কি অত বড় মেয়ে ওর মাকে নিয়ে ভিক্ষা করতে যেতে পারবে কি? হ্যাঁ, পারবে বলেন মাসিমা?
না, একদম না, উচিত নয়।
ওর জন্য আমি প্রত্যেক মাসে খুশিদের বাড়িতে যাই।
বিশ্বাস করবে না তরুণ, আমাদেরকে কেউ আর দেখে না, আমাদের দিকে তাকায় না, কারণ আমরা গরিব তো না, আমাদের দিকে কেউ তাকায় না গো।
আমি তো এসেছি, আমি তো গরিবের বাড়িতে আসি।
তুমি তুমি এসেছো, তুই তো আমার কাছে ভগবান।
1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 5000 টাকা আছে। হ্যাঁ, এই 5000 টাকা দিয়ে আজকে একটু মাছ মাংস নিয়ে আসবে, যেটা খেতে চাই, ঠিক আছে? তুমি যেটা খেতে চাও, মাসিমা যেটা খেতে চায় সেটা নিয়ে আসবে। আর বাদ বাকি পয়সা দিয়ে আপনি ওষুধ কিনবেন, আর তরি তরকারি যা লাগে সবই নিয়ে আসবে, ঠিক আছে?
আর ওকে একটুখানি ইনারের জন্যে কিছু এর থেকেই আমি কিনে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার যেটা প্রয়োজন আছে, তুমি তো যাও, তুমি রাস্তাঘাটে বেরাতে গেলে তোমার তো একটা ভালো জিনিস দরকার, তুমি পরে যাবে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা মাসিমা, আসি তাহলে।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তরুণ।
হ্যাঁ,
তোমাকে আমি তো তোমার চেয়ে অনেক বড়, তোমাকে আমি হাত জোড় করবো না, তো কারণ তুমি আমার ছেলের মতন, তোমাকে আমি হাত জোড় করবো না।
না না, আমাকে হাত জোড় করবেন কেন?
তুমি ভালো থেকো, ঈশ্বর তোমার মঙ্গল করুক, তুমি যেন আরো পাঁচজনের কাছে গিয়ে দাঁড়াতে পারো।
আচ্ছা আসি, হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ, টাটা।
টাটা।